আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে কিছুদিন আগে একটা অফার শেয়ার করছিলাম যেটা আপনার sunwaves, এটা কিন্তু পুরোপুরি iceblockchain এর উপর নিয়ন্ত্রিত, ঠিক আছে। তো এখানে কিন্তু তারা বর্তমানে একটা আপডেট নিয়ে আসছে, এখান থেকে আপনার KYC কমপ্লিট করতে হবে। তো এটা KYC অনেকে বলতেছেন যে ভাই আমার তো KYC এখন পর্যন্ত আসে নাই, আবার অনেকে বলতেছেন এখান থেকে KYC কীভাবে করব। তো এটা কিন্তু আমি গত যে ভিডিও ফেস verification দেখাইছিলাম, তো ওইখানে কিন্তু ক্লিয়ার করছিলাম, দেন ওইটা হয়তো অনেকে বুঝতে পারেন না। তো ওইখানে আবার বলতেছি, এখানে আপনার কেওয়াইসিটা আনার জন্য এক্সট্রা কোনো অপশন বা সেটিংস নাই, ঠিক আছে। দেন এখান থেকে আপনার যখন মাইনিংটা শেষ হয়ে যাবে, এখানে যখন আপনার মাইনিংটা শেষ হয়ে যাবে, তখন এখান থেকে আপনার মাইনিংটা চালু করার সময় যখন এখানে ক্লিক দেবেন তখন আপনার কেওয়াইসির অপশনটা আসবে, ঠিক আছে। তো অনেকের এখন পর্যন্ত আসে না, যাদের আসে না তারা অপেক্ষা করেন, সবারই আসবে, ঠিক আছে। আস্তে আস্তে সবারই KYC অপশনটা আসবে। এখানে কিন্তু আপনার যখন মাইনিং করতে যাবেন তখন এরকম একটা অপশন আসবে। তো এখানে আপনার KYC ধরন কিন্তু দুইটা। তো প্রথমত অনেকের আসতেছে ফেস verification, আর অনেকের আসতেছে এক্স অর্থাৎ টুইটার verification, ঠিক আছে। তো এরকম যদি অপশন আসে তাহলে বুঝবেন যে এটা আপনার হলো টুইটার verification. দেন আপনার যদি এরকম অপশন আসে তাহলে বুঝবেন যে এটা কি ফেস verification, ঠিক আছে। তো এখানে আপনি কি verification করতে হবে এটা কিন্তু উপরে ক্লিয়ারলি সবকিছু বলা আছে, ঠিক আছে। তো এখান থেকে দেখে আপনার বুঝে নেবেন। দেন এখানে আপনার যে লোগোটা দেখলো কিন্তু এখান থেকে বুঝতে পারবে যে কি verification করতে বলছে। তাই তো এখানে আপনার sunwaves যদি আপনার ফেস verification KYC আসে তাহলে সেটা কীভাবে কমপ্লিট করবেন এটা নিয়ে কিন্তু অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করা হয়েছে। দেন ভিডিওটা দেখার জন্য প্রথমত আমাদের চ্যানেলের মধ্যে আসবেন, আসার পর এখানে জাস্ট হলো যে ভিডিওস লেখা আছে, ভিডিওসের উপর একটা ক্লিক দেবেন। দেন ভিডিওসের উপর ক্লিক দিলে এখান থেকে আপনি এই যে এরকম একটা ভিডিও এখান থেকে দেখতে পারেন, ঠিক আছে। এখানে টাইটেলে কিন্তু দেওয়া আছে যে sunwaves face KYC verification. Then এই ভিডিওটা দেখে আপনি এখান থেকে ফেস verification টা করে নেবেন, ঠিক আছে। দেন তারপর আপনি যদি এখন পর্যন্ত এই sunwaves জয়েন না করে থাকেন তাহলে আপনি যে ভিডিওটা দেখতেছেন তো এই ভিডিওর নিচে জাস্ট হলো ডিসক্রিপশনে একটা ক্লিক দেবেন। তো ডিসক্রিপশনে ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট হলো যে নিচে মোর অপশন আছে, তো জাস্ট এই মোর অপশনে একটা ক্লিক দেবেন। তো এখানে মোর অপশনে ক্লিক দেওয়ার পর জাস্ট হলো ওখানে টুডে অফার লিঙ্ক আছে, জাস্ট ওই টুডে অফার লিঙ্কে একটা ক্লিক দেবেন। তো টুডে অফার লিঙ্কে ক্লিক দেওয়ার পর আপনাকে এরকম একটা পোস্ট মেনশন করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। দেন এখানে আপনি যদি এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। এবং আমাদের যদি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেন আপনার এই অফারটাতে জয়েন করার জন্য প্রথমত আমি এরকম একটা লিঙ্ক প্রোভাইড করে দেবো, জাস্ট এই লিঙ্কটাতে ক্লিক দিয়ে ওইখান থেকে আপনার ইমেল দিয়ে নিকনেম দিয়ে রেফার কোড বাইন্ড করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে স্টার্ট মাইনিং করবেন, ঠিক আছে। তো তারপর যদি এটা বুঝতে না পারেন তাহলে এখানে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছি, জাস্ট এই ভিডিওটা দেখে আপনি সুন্দরভাবে এখানে জয়েন করে নেবেন, ঠিক আছে। এই অফারটা কোনোভাবে মিস করবেন না, 100% কিন্তু পেমেন্ট করবে। চলুন মেন টপিকে যাওয়া যাক। তো এখানে যারা আপনার মাইনিং করতেছেন তারা যখন মাইনিং করতে যাবেন তখন আপনি কিন্তু কেওয়াইসিটা করতে হবে, ঠিক আছে। তো এখানে আপনার যখন মাইনিংটা অফ হয়ে যাবে তখন কিন্তু এরকম লাল চিহ্ন আসবে, ঠিক আছে। তো লাল চিহ্ন আসলে এখান থেকে বুঝবেন যে আপনার মাইনিংটা অফ হয়ে গেছে। দেন এখান থেকে আপনার মাইনিংটা স্টার্ট করবেন, ঠিক আছে। এখানে ক্লিক দিন। তো আপনি যখনই এখানে ক্লিক দিয়ে জাস্ট মাইনিংটা স্টার্ট করতে যাবেন তখন কিন্তু আপনি সেম এরকম একটা ইন্টারফেস শো করতে পারে, ঠিক আছে। তো এরকম ইন্টারফেস শো করলে এখান থেকে কিন্তু আপনার এটা ভেরিফাই করতে হবে। দেন এটা ভেরিফাই না করলে কিন্তু এখান থেকে আপনি মাইনিংটা স্টার্ট করতে পারবেন না, ঠিক আছে। আর এটা খুব সাবধানতার সহিত কমপ্লিট করতে হবে। দেন এটা কিন্তু আপনি তিনবার চান্স দেবে, যদি তিনবারই ভুল করেন তাহলে পরবর্তীতে আবার নেক্সট কোনো একদিন আপনি এই কেওয়াইসিটা আসবে আর কি। ঠিক, কন্টিনিউ ক্লিক দেবেন। কন্টিনিউ ক্লিক দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে আপনার টুইটার অ্যাকাউন্ট থাকতে হবে মাস্ট বি, ঠিক আছে। তো টুইটার অ্যাকাউন্ট না থাকলে কিন্তু আপনি এটা verification করতে পারবেন না। দেন যদি আপনার টুইটার অ্যাকাউন্ট না থাকে তাহলে একটা টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো এখানে এরকম অপশন আসলে জাস্ট এখান থেকে আপনি যে এখানে যে লেখা আছে জাস্ট এই অপশনটাতে একটা ক্লিক দেবেন, অথবা এখান থেকে tap to copy text just এটা ক্লিক দেবেন, ঠিক আছে। ক্লিক দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনার এই যে লেখা যে আছে তো এই লেখাটাও এখান থেকে আপনার কপি হয়ে যাবে, ঠিক আছে। এখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনার যে tap the link here just এটার উপর একটা ক্লিক দেবেন। তো এটার উপরে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি জাস্ট টুইটার যা আছে টুইটার একটা সিলেক্ট করবেন। দেন টুইটার সিলেক্ট করার পর সেম লাইক এরকম একটা পোস্ট মেনশন করে আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে, আপনার টুইটার অ্যাকাউন্টে। দেন আনার পর এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে আপনার এই পোস্টে একটা লাভ রেট দিবেন। দেন এখানে একটা ক্লিক দেবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক দিলে প্রথমত আপনি এখান থেকে রিপোস্ট একটা ক্লিক দেবেন। তো রিপোস্টে ক্লিক দেওয়ার পর আবার এখানে আপনার যে সবুজ চিহ্নতে একটা ক্লিক দেন। তো সবুজ চিহ্নতে ক্লিক দেওয়ার পর আবার এরকম ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে আপনি যে কুইট যে লেখা আছে জাস্ট এটা একটা ক্লিক দেবেন। তো এটা ক্লিক দিলে সেম লাইক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার কিন্তু কিছু থাকবে না, ঠিক আছে। তো এখানে আপনি জাস্ট হলো আপনি যেটা কপি করে নিয়ে আসছেন সেটা আপনাকে এখানে পেস্ট করে দিতে হবে, ঠিক আছে। তো এটা আপনার এখানে চেপে ধরে পেস্ট করে দেওয়ার উপর এখান থেকে আপনার যে রিপোস্ট লেখা আছে জাস্ট রিপোস্ট একটা ক্লিক দেবেন। তো রিপোস্টে ক্লিক দেওয়ার পর এটা কিন্তু আপনার পোস্ট হয়ে যাবে, ঠিক আছে। তো পোস্ট হয়ে যাওয়ার পর এখান থেকে আপনার প্রোফাইল আইকনে আসবেন। দেন প্রোফাইল আইকন আসলে এখান থেকে আপনি যে পোস্ট একটু আগে কুইট করলেন এই পোস্টটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো জাস্ট এখান থেকে আপনি নিচের দিকে একটু লক্ষ্য করলে এখানে আপনাদের শেয়ার আইকন আছে। তো জাস্ট এদের শেয়ার আইকনে একটা ক্লিক দেবেন। তো শেয়ার আইকনে ক্লিক দেওয়ার পর এখান থেকে পোস্টের লিঙ্কটা এখান থেকে কপি করবেন, ঠিক আছে। তো লিঙ্কটা কপি করার পর এখান থেকে আপনি ব্যাক করবেন, আপনার sunwaves অ্যাকাউন্ট আছে সেখানে আসার পর এখানে কিন্তু যে নিচে কন্টিনিউ লেখা আসবে, জাস্ট নিচে কন্টিনিউ একটা ক্লিক দেবেন। নিচে কন্টিনিউ ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট যে কনফার্ম লেখা আসবে, জাস্ট কনফার্ম একটা ক্লিক দেবেন। দেন কনফার্মে ক্লিক দেওয়ার পর এখানে আপনার কিন্তু যে আপনি যে লিঙ্কটা কপি করে নিয়ে আসছেন আপনার পোস্টের, ঠিক আছে, টুইটার অ্যাকাউন্টে, সেটা এখানে পেস্ট করে দেবেন। ভেরিফাই একটা ক্লিক দেবেন, ঠিক আছে। এখানে আপনি কিন্তু যেটা পেস্ট করে দেবেন, পেস্ট করে যে ভেরিফাই একটা ক্লিক দেবেন। তো ভেরিফাই ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট হলো যে কনফার্ম লেখা আসবে, দেন কনফার্ম একটা ক্লিক দেবেন। তো কনফার্ম ক্লিক দেওয়ার পর এখানে আপনি কিন্তু 120 সেকেন্ড সময় নেবে, ঠিক আছে। তো আপনি যদি সব কিছু ঠিকঠাকভাবে দেওয়া থাকেন তাহলে কিন্তু আপনার জাস্ট 4 থেকে 5 সেকেন্ডের ভিতর এটা কিন্তু আপনার যে verification কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। যে এখানে তো আমি যেভাবে দেখালাম সেভাবে যদি করেন আপনার প্রথমবারই কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, মানে verification টা কমপ্লিট হয়ে যাবে। তো আমি যেভাবে দেখালাম সেমভাবে আমাকে কপি করে আপনার এই verification টা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। দেন এখানে আপনার যদি এরকম verification কমপ্লিট লেখা আসে তো জাস্ট এখান থেকে কন্টিনিউ একটা ক্লিক দেন। তো কন্টিনিউ ক্লিক দিলে এখান থেকে কিন্তু আপনার এই যে মাইনিংটা অটোমেটিকলি এখান থেকে স্টার্ট হয়ে যাবে। দেন আপনার কিন্তু KYC complete হয়ে যাবে, ঠিক আছে। তো এটা মূলত আপনার ছিল প্রথম KYC ধাপ। দেন দ্বিতীয় ধাপ কিন্তু আপনার ফেস verification করতে হবে। দেন এটা যদি যখন আপনার আসবে তখন আমাদের ইউটিউব চ্যানেলে আসবেন, এসে এখানে ভিডিওটা দেখবেন, ঠিক আছে। এবং ওই ভিডিওর লিঙ্কটা কিন্তু আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, জাস্ট এখান থেকে আপনি ক্লিক দিয়ে ভিডিওটা দেখবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন, দেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।